সোদপুর উড়ালপুল মেরামতির জন্য একমুখী করা হলো যান চলাচল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
উত্তর চব্বিশ পরগনা জেলার অন্যতম পুরনো সোদপুর উড়ালপুল বয়সের ভারে অনেকটাই ধারণ ক্ষমতা হারিয়েছে, যে কারণে উড়ালপুলের মেরামতির সিদ্ধান্ত নেওয়া হয়েছে পূর্ত দপ্তরের পক্ষ থেকে। সেই সিদ্ধান্ত মতো মঙ্গলবার থেকে উড়ালপুল সংস্কারের কাজ শুরু করা হয়েছে, যে কারণে উড়ালপুলের ওপর দিয়ে যাওয়া গাড়ি একমুখী করা হয়েছে, যেখানে মধ্যমগ্রামের দিক থেকে আসা গাড়িকে উড়ালপুল দিয়ে বিটি রোডে নিয়ে যাওয়া হচ্ছে। অপরদিকে সোদপুরের দিক থেকে যাওয়া গাড়ি এবং বাসগুলিকে সোদপুর গির্জা হয়ে এডফোর্ড রোড হয়ে আট নম্বর রেলগেট দিয়ে চলাচল করানো হচ্ছে। মঙ্গলবার সংস্কারের কাজ শুরুর আগে গোটা এলাকার পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ট্রাফিক দক্ষিণ বিভাগ ভানুজ্যোতি সরকার। এর পাশাপাশি এই দিনের এই পরিদর্শনে উপস্থিত ছিলেন সোদপুর ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক কুমারেশ ঘোষ সহ অন্যান্য পুলিশ কর্তারা। আগামী দুমাস চলবে উড়ালপুল সংস্কারের কাজ, যে কারণে যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে বলে জানান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ট্রাফিক দক্ষিণ বিভাগ ভানুজ্যোতি সরকার।
বিষয়টা হচ্ছে সোদপুর রেলওয়ে ব্রিজের কাজ শুরু হয়েছে। এখানে হচ্ছে মেরামতির কাজ শুরু হয়েছে, যার ফলে এখানে অর্ধেকটা বাউন্ড আর কি, মানে সোদপুর ব্রিজের হচ্ছে অর্ধেকটা নিয়ে নেওয়া হবে কাজের জন্য, আর অর্ধেকটা রাখা হবে। তো সার্কুলেশনটাকে, ট্রাফিক সার্কুলেশনটাকে ঠিকঠাক রাখার জন্য আমরা যেটা করেছি সেটা হচ্ছে যারা বিটি রোড থেকে সোদপুর মধ্যমগ্রাম রোড যারা অ্যাভেল করতেন এতদিন, যারা সোদপুর আরবি অ্যাভেল করে রোডটা অ্যাভেল করতেন, তারা সেটাকে তাদের ডাইভার্ট করে গির্জা মোড় থেকে গির্জা মোড়, আট নম্বর রেলগেট, রাসমণি মোড়, তারপরে কেয়ার মোড় হয়ে এদিকে আপনার অমরাবতী দিয়ে তারা অ্যাভেল করতে পারবে মুড়াগাছা যাওয়ার জন্য, মুড়াগাছা থেকে কল্যাণী এক্সপ্রেসে ধরার জন্য। আর অ্যাজ ইউজুয়াল যেমনভাবে আসছিল যে মুড়াগাছা বাউন্ড থেকে যারা সোদপুর মধ্যমগ্রাম রোড হয়ে যারা সোদপুর ট্রাফিক মোড়ে বিটি রোডে উঠছিলেন, তারা অ্যাজ ইউজুয়াল সেভাবে আসবেন যেমনটা চলছিল। আর বড় গাড়ির ক্ষেত্রে যেটা রেস্ট্রিকশন করা হয়েছে সেটা রাত্রি বারোটার পর থেকে পাঁচটার মধ্যে বড় গাড়ি যদি কেউ বিটি রোডে আনতে চায় তাহলে তারা অ্যাভেল করতে পারে সেই সময়টুকু।
কি বলবেন মানুষকে, কি জানাবেন? আপাতত এই দু মাস তো কোথায় বন্ধ থাকছে, কি বলবেন?
হ্যাঁ, এইটা টাইম পিরিয়ড এখনো পর্যন্ত ইঞ্জিনিয়াররা যেটা দিয়েছেন দু মাসের মধ্যে কাজটা কমপ্লিট হবে। এরপরে মানুষকে অবশ্যই বিশেষ করে এখানকার স্থানীয় যারা আছেন, যারা বাইক, অটো, টোটো বা অন্যান্য প্রাইভেট কার যারা ইয়ে করেন, যাদের আছেন আর কি, তাদের অবশ্যই অনুরোধ করব যে ওনারা এই দু মাস যদি একটু সহযোগিতা করেন তাহলে সকলের ক্ষেত্রেই ভালো হয়।
যেহেতু এয়ারপোর্ট রোড দিয়ে ওইদিকে গাড়িগুলো যাবে, রাসমণি মোড়ে একটা যানজটের সৃষ্টি হয়, আপনাদের কি পর্যাপ্ত ফোর্স থাকবে?
হ্যাঁ, রাসমণি মোড়ে আমরা পর্যাপ্ত ফোর্স দিয়ে রেখেছি এবং ফোর্সদের ভালো করে ব্রিফিং করা আছে, অফিসার দেওয়া আছে এবং আমরা নিজেরাও সেখানে থেকে সহযোগিতা করবো মানুষকে।
হ্যাঁ, ওটা প্রবলেম, মানুষ ওই টাইমে সব এসে ভর্তি করে ভর্তি করে দেবে। আমি শুধু ওয়ান ওয়ে করা আছে, বড় গাড়ি আসবে না। বারোটা থেকে পাঁচটার ভিতরে
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.